প্রিয় দর্শক, ধানমন্ডি 32 থেকে আজকের এই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা সেই বঙ্গবন্ধুর শেখ মুজিবের স্মৃতি বিজড়িত 32 নম্বর বাড়ি, যেখান থেকে স্বাধীনতার এবং কি 1975-এ অনেক সিদ্ধান্ত এসেছে, বড় বড় সিদ্ধান্ত এসেছে। যেখানে বসে যেখানে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছিল, এটাই সে স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32। দেখেন আজকে বিক্ষুব্ধ জনতা আজকের এই ধানমন্ডি 32-কে গুড়িয়ে দিয়েছে।